আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম ঢাকা দক্ষিণ বাজারে। তাই বেশি কথা না বলি এখনই দেখা যাক পুরো বাজারটি ঘুরে। যদিও না হয় বাজারটি অনেক বড়, তাই একদিন নিয়ে আসবো পুরো বাজারের ভিডিও নিয়ে হাজির হব সেই ঢাকা দক্ষিণের বাজারে। সেই ঢাকা দক্ষিণের বাজারের মাছ বাজারটি অনেক বিশাল আকারের। আজকের জন্য এখানেই সমাপ্তি। দেখা হবে পরবর্তী ভিডিওতে।